আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকের সুসংবাদ হলো একটা না দুই তিনটা সুসংবাদ আছে। আমি আপনাদের ক্লায়েন্টদেরকে বা যারা আমার সম্মানিত ভিউয়ার্স আছেন, আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, বা যারা আমার ক্লায়েন্ট আছেন, আমার প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, সবার জন্য আছে কিছু স্পেশাল মেসেজ আছে, কিছু গুড নিউজও আছে। ইন ফিউচারে আমরা বাংলাদেশ থেকে ভালো কিছু পেতে যাচ্ছি বা আমাদের বাংলাদেশিদের ইউরোপের বাজারে যাওয়াটা আরও সহজ হয়ে যাবে, সেই বিষয়ে আপনাদেরকে কথা বলবো। ভিডিওটা একটু ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু। সর্বপ্রথমে শুরু করি Serbia দিয়ে। আলহামদুলিল্লাহ, আমরা Serbia র চারজনের অ্যাপ্রুভাল পাইছি, আমাদের হাতে চলে আসছে। আমি এটা আমার ফেসবুক পেজে দিয়ে দিছি এবং আমি আপনাদের নামগুলো একটু বলে দিই। এমডি রাসেল মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এমডি শফিকুল ইসলাম, কংগ্রেচুলেশন। আলাউদ্দিন শেখ, কংগ্রেচুলেশন। এরপরে এমডি মনিরুল, এমডি মনির, কংগ্রেচুলেশন আপনারা চারজনকে যাদের আমাদের অ্যাপ্রুভাল পাইছি। আর বাকি অ্যাপ্রুভালগুলো খুদও আজকে রাত্রে আরও কিছু পাওয়ার কথা, দেখি ইনশাল্লাহ যদি পাই আমি দিয়ে দেবো, আর নয়তো সোমবারে আবার পাইতে পারি। তো ইনশাল্লাহ কাজ চলমান আছে, কাজ হচ্ছে। এখন বেশ বিশেষ করে Serbia র বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা একটু মনোযোগ দেন। Serbia র কাজ কেন ডিলে, কেন লেট হচ্ছে সে বিষয়ে একটু কথা বলি। Serbia র আসলে সিস্টেমটি, তারা সিস্টেমটা এতটাই হার্ড করে ফেলছে যে সিস্টেমেটিকভাবে কাজটা বাইরে হচ্ছে না। সিস্টেমেটিকভাবে তারা কাজটা হোল্ডিং করে রাখছে, প্রসেসিং দেখাচ্ছে আট মাস, নয় মাস, দশ মাস এরকম সময় কাজগুলো দীর্ঘ সময় ধরে ওয়েটিং করতেছে। কাজগুলো হচ্ছে পুরাটা যারা কাজ করতেছি বা যারা আমরা কিছু কিছু কাজ বাইর করতেছি, বাইর করার চেষ্টা করতেছি, ভিসা করার চেষ্টা করতেছি, পুরোটা একটা সিন্ডিকেটের ভিতরে চলে গেছে, একটা সিস্টেমের ভিতরে চলে গেছে। মানে আপনি এর বাইরে গিয়ে কাজ করার মতো আপনি কোনো ওয়ে নেই, মানে আপনি কাজ করতে হলে ওই সিস্টেমেটিক গিয়েই করতে হবে। ঠিক আছে, আমি আশা করি আপনাদের খোলা মাল্লা বললাম না, আপনারা বুঝছেন কি বিষয়টা বুঝাতে চাচ্ছি। ঠিক আছে, এই হলো Serbia র কাজের আপডেট। এখন সামনে বাংলাদেশিদের জন্য কিছু সুখবর আছে, সেই সুখবরটা দিয়ে যারা সামনে অপেক্ষা করছেন, আমাদের কাছে অপেক্ষা করছেন, দীর্ঘ সময় ছিলেন, আমাদের প্রতিষ্ঠানের সাথে ছিলেন বা দীর্ঘদিন ধরে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, কিছু গুড নিউজ দিই। যেমন Serbia র কাজ কিছু হবে সামনে ইনশাল্লাহ, কিছু কাজ উঠবে বা কিছু কাজ আমি পারবো এরকম না, অনেক এজেন্সি পারবে, কিছু কাজ হবে, একটা সিস্টেমেটিকলি যাচ্ছে, কিছু কাজ হবে। এখন দুই নম্বর হলো রোমানিয়া। রোমানিয়া আমাদের কাছ থেকে যারা ওয়ার্ক পারমিট পাইছেন, আমরা টোটাল একচল্লিশটা ওয়ার্ক পারমিট পাইছি, এর মধ্যে একত্রিশটা ওয়ার্ক পারমিট আমরা হার্ড কপি পেয়ে গেছি, মানে সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো লাগে অনলাইন করার জন্য সেগুলো আমরা অনলাইনে কাজ শুরু করছি, ইনশাল্লাহ দিয়ে দিছি। অনলাইন হয়তো দশ দিনের ভিতরে আমাদের অনলাইনগুলো কমপ্লিট হয়ে যাবে। অনলাইন কমপ্লিট হলে আপনাদের ডেট মতো আপনারা যাবেন। এখন অনলাইনটা করার ক্ষেত্রে একটা জিনিস আমরা ইনশিওর হতে চাচ্ছি যে এখন বর্তমানে যে নিউ দিল্লি দেখাচ্ছে, সো সামনে মনে হচ্ছে যে রোমানিয়ার আমাদের বাংলাদেশিরা রোমানিয়ার ক্লায়েন্টরা দিল্লিতে যেতেই হবে না, হয়তো পারে তারা দিল্লি থেকে না যায়, সেটা হয়তো বাংলাদেশের কনসুলার টিম বা ভিএফএসের মাধ্যমে তারা দিয়ে দিবে, আর নয়তো নেপালে কাজটা হবে, ঠিক আছে। সো তার আমরা যারা অনলাইন করতেছি তারা কিন্তু এখন দিল্লি শুরু করতেছে, তার জন্য আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি আসলে অনলাইনটা করার ক্ষেত্রে কী করবো, কোন দিকে করবো, কোন দিকে করলে ভালো হবে, সেই বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। নিজে আমি নিজেই কনফিউশনে আছি যে আসলে যদি দিল্লি করি, সামনে যদি বাংলাদেশে চলে আসে আলহামদুলিল্লাহ আমাদের জন্য গুড অপরচুনিটি। অনলাইনে কাজগুলো যেগুলো করা সেগুলো করে রাখতেছি। তো আপনাদের একটা গুড নিউজ দেয়, আমি বলছিলাম যে রোমানিয়ার সামনে যারা এবছর যারা পারমিট পাচ্ছেন বা দুই হাজার পঁচিশের জন্য যারা অ্যাপ্লিকেশন করবেন, আমি আপনাদেরকে বললাম।